আছে কিশোর মিটিং হচ্ছে। তো বলো, তোমরা কেমন আছো? আরে বাবা, মোবাইল ছাড়ো, আমার দিকে দেখো, সবাই ভালো আছো তো? আচ্ছা, তোমাদের সবাই তো এই গ্রামে বাড়ি নাকি? তোমাদের নামগুলো একটু বলো। কি নাম? তোমাদেরকে কেন এখানে ডাকা হচ্ছে সেটা জানো তো? আচ্ছা, তোমার নাম কি বললে? না? আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ক্লাস 9-এ। তোমার কি? কমল। আচ্ছা, তোমার নাম? আচ্ছা, তোমাদের বয়স কত কত হবে বলো? আমি বলবো, হ্যাঁ?
আমার 19 বছর বয়স দিদি।
19 বছর।
আমার 16।
আচ্ছা, তোমাদেরকে প্রেম টেম করো নাকি?
দিদি, আমি করি। কেমন চলতেছে?
আচ্ছা আচ্ছা, দেখো, মানুষ থাকলে তো প্রেম করতে হবে না? তো এটা প্রেম ভালোবাসা তো আমাদের সেই সৃষ্টি হয়ে যায়, এটা ভগবানের আশীর্বাদ। তো যাই হোক, এগুলো সব কিছু আজকে তোমাদেরকে ডাকা হয়েছে, আমরা এই বয়সে কি কি করতে পারবো আর কি কি করতে পারবো না। দেখো, আমরা যেমন আছি, সব প্রত্যেকেরই সব কিছু প্রয়োজন আছে, যার জন্য কিছু কিছু নিষেধ মানাও আছে, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তার আগে তোমরা একটু আমার এই খাতাটাতে সই করো, আর তারপরে আমি তোমাদেরকে বিষয়গুলো জানাচ্ছি, তোমরা এই বয়সে কি করতে পারবে।
তাড়াতাড়ি করো দিদি, আমরা গেম খেলবো।
গেম খেলবা না, মেন কথা হচ্ছে মোবাইলগুলো এখন রাখবা। আমি আসার সময় ওই যে কমলের মায়ের কাছ থেকে শুনে আসলাম। আচ্ছা, তুমি নাকি বিড়ি টিড়ি খাও? আমার কাছে তুমি সব কিছু বলতে পারবা, কোনো লজ্জার কিছু নাই। তোমাদের জন্যই আমি, তোমাদের জন্যই আমরা। একটু একটু করে খাও। আচ্ছা, জানো তো বিড়ি খেলে কি হয়? তুমি পড়াশোনা করছো?
সবার সই হয়ে গেছে।
হয়ে গেছে? তাহলে পড়াশোনা করছো, বিড়ি খেলে কি হয় জানো তো?
পড়তে বসে একটু টেনশন হয় তখন।
টেনশন। শোনো, এই বয়সে একটু একটু টেনশন হবে। আমাদের হচ্ছে এই বয়সে আমাদের জেদ হবে, প্রেম ভালোবাসা আসবে, তারপরে আবার বিড়ি সিগারেটের নেশা আসবে, এই যে গেম খেলছো, বাবা মার কথা শুনছো না, পড়াশোনাতে খারাপ হচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। তোমাদের করতে হবে কি, এই সময় তোমরা পড়বা, শুনবা, একটু বাবা মার কথা শুনবা, বুঝতে পারলে? দেখো, বাবা মা তোমাদের উপর ভরসা করে তো কত টাকা পয়সা খরচা করছে, প্রাইভেট, আবার নিজেকে শেষ করে দিচ্ছি, সেটা ভাবছো তো? জানো তো?
বিড়ি খাওয়া যাবে না?
শোনো, এই বয়সে বিড়ি একদম খাবে না। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ধূমপান কি কয়, বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে ক্যান্সার হয়, জানো না? তোমরা করছো না? আচ্ছা তুমি বলো তো, এই বয়সে প্রেম করলে কি হয়?
যে বলবো নাকি দিদিকে বলবো নাকি?
আরে কোনো লজ্জার ব্যাপার নাই, বলো।
দিদি, ও যার সাথে প্রেম করে না সেই দেখতে।
একদম আমার কাছে কিন্তু কেউ লজ্জা পাবা না। এত হাসাহাসি করলে হবে? পাগল ছেলেগুলো, লজ্জা করতে হবে না। শোনো, প্রেম করো যদি, এই বয়সে মেলামেশা করবে না একদম, করো নাকি?
জি বলেন না, জিজ্ঞাসা করেন দে।
না না, একদম সত্যি কথা বলছি। আর যদি কোনো গোপন কথা থাকে তাহলে আমাকে বলবা, যদি মেলামেশা করো তাহলে আমাকে আগে বলবা, সে ব্যবস্থাও আছে আমাদের কাছে। তোমার বয়স মাত্র 16 বছর, বা 18 বছর, এই বয়সে যদি তুমি বিয়ে করো, প্রেম করো, প্রেম করে যদি কাউকে পালিয়ে নিয়ে যাও, তাহলে তুমি যার সাথে প্রেম করছো তার কত বয়স বলো তো?
বলো কত বয়স? 14 না কত? 14, 15, 16।
আচ্ছা, তোমাদের প্ল্যান কি আছে?
আমি প্রেম করবো?
লজ্জা করতে হবে না, তোমাদের একটা প্ল্যান থাকবে, তোমরা ভুলভাল কিছু করবা, কিন্তু তোমরা ছেলে মানুষ, তোমাদের 21 বছরের নিচে কিন্তু বিয়ে করা যাবে না। আর মেয়েদের 18 বছরের নিচে বিয়ে করা যাবে না। তাহলে মেয়েদের হচ্ছে আইনত ব্যবস্থা 18 বছরে বিয়ে করা আর 20 বছরে গিয়ে কিন্তু প্রেগনেন্সি বা গর্ভধারণ করা। তার আগে যদি কোনো মেয়ে মানুষ যদি পেটে যদি বাচ্চা আসে তাহলে অপুষ্টিতে ভুগবে, বুঝতে পারলা? আর ছেলে মানুষ যদি 21 বছরের নিচে বিয়ে করো তোমরা, তাহলে কিন্তু নাবালক, মানে ওই ছেলেটার কোনো জ্ঞান গরিমা নাই, লেখাপড়ার দিকে ক্ষতি হবে, বাবা মার ক্ষতি হবে, তোমার জীবনটাকে তুমি শেষ করে দিলা, তুমি পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হলা, তুমি কাজকর্মতে দাঁড়াতে পারলে না, কিচ্ছু হলো না, তোমার সংসার চারিদিক থেকে কিন্তু বসে যায়।
আর দিদি পরে যদি মেয়ে না পাই তখন?
মেয়ে পাবা না। দেখো একটা কথা বলি, এই পৃথিবীতে ভগবান বলে কিছু আছে তো, আছে না? তাহলে যখন একটা সন্তান জন্ম নেয়, তাহলে একটা মায়ের গর্ভ হবার পরে, মানে যখনই সন্তানটা জন্ম হলো, তাহলে স্তন্যদুগ্ধটা কোথা থেকে আসে? ভগবান আমাদের জন্য সব কিছু করে রাখছে, সবার জন্য মেয়ে পাবা, কারোর জন্য ছেলে পাবা, কেউ একা নাই। আছে কি? মেয়ে পাবে না তো।
কথাগুলো ভালোই হচ্ছে।
ভাবলে? বলো।
বলছি আমার এই হাতটা কেন এরকম মোটা ঘায়ের মতো বড় হয়ে যাচ্ছে?
উঁচু লাগছে।
কবে থেকে হলো ওটা?
কবে থেকে? এই দেখছি মানে একটু দিন দিন উঁচু উঁচু লাগছে এই জায়গাটা, আগে ছিল না।
শোনো, তুমি তাহলে আমাদের এই যে হাসপাতালে মানে
না, এইটা হবে না।
হ্যাঁ ভয়েস বদল হবে, ভয়েস বদল, ভয়েস চেঞ্জ হয় মানে ছেলে মানুষের। ওই এখানে দেখাচ্ছে এই যে তোমার কিশোর বয়সী যেমন 11 থেকে 19 বছরের মধ্যে আমাদের শারীরিক পরিবর্তন আসে নানা রকম, ঠিক আছে? ছেলে মানুষের ভয়েস চেঞ্জ মানে বদল হবে, মেয়ে মানুষের অনেক রকমের চেঞ্জ ব্যাপার আছে। তোমাদের এই যে এখন যেখানে সেখানে লোম বেরোবে, হয় কি না বলো? আচ্ছা, ও বাবা, ওগুলোকে মোষ বলে, লজ্জা।
এগুলো হাসির কিছু না, এগুলো স্বাভাবিক।
হ্যাঁ, এটা স্বাভাবিক, একদম ঠিক বলেছো। ওটা
বিট্টুদা অনেক কিছু জানে, বিট্টুদা অনেক কিছু জানে। ওরাও জানবে, একটু সময় নাও। বড় হয়েছে না।
বিট্টু ভাই, বিড়ি টিড়ি খাও না ভাই, হ্যাঁ ঠিক আছে, সবাইকে একটু বুঝায় একদম।
সবাইকে বলেছি যে এগুলো সবাই জীবনের পথে আগে এগোতে গেলে সবার আগে নিজেকে পড়াশোনায় লিপ্ত।
তারপর হচ্ছে বুকে আবার হচ্ছে লোম, চারিদিকে লোম টোম হবে, এইসব দেখে কিন্তু তোমাদের কোনো লজ্জার বিষয় নাই। আর কিছু কিছু ছেলেদের একটা বয়স সন্ধিকালে একটা ইয়ে হয় না, সেটাকে হচ্ছে। আর মেয়ে মানুষ হলে মেয়েদেরও অনেক পরিবর্তন হয়, যেমন হচ্ছে দুধ মানে একদম বিয়ে নয়, ভুল ভাল কোনো সিদ্ধান্ত নেবে না, বাবা মার সাথে ভালো করে ব্যবহার করবা, বেশি জেদ টেদ করবা না, বুঝলে? নেশা ভাঙ খাবে না, আর মোবাইল থেকে একটু দূরে থাকবে, ঠিক আছে? পড়াশোনা ঠিক করে করবে মন দিয়ে, বুঝলে তো? করবা তো সবাই? সমস্যা হয় তোমাদের, যেমন পুরুষদের মাঝে মধ্যেই বীর্যপাত হয়, এখন মনে করো 16-17 বছর থেকে এটা শুরু হয়ে যায়। সেই রকম যদি স্বপ্নদোষ, কেউ কেউ স্বপ্নদোষ বলে, সেটা তোমরা বুঝতে পারবে। হয়তো হঠাৎ স্বপ্নে তোমাদের প্যান্ট ভিজে গেছে বা এই, ওগুলো কিন্তু লজ্জার কিছু না, হাসির কিছু না। তাহলে আমাদেরকে বলবে ওটা হচ্ছে তোমার বয়সন্ধিকালে হয় পুরুষদের, ঠিক আছে? ওটা আমাদের অন্বেষা ক্লিনিক আছে এই যে তপন হাসপাতালে, আমাদের যদি বলো তাহলে সেখানে নিয়ে যাবো আমরা, ঠিক আছে? এগুলো ভয়ের কোনো ব্যাপার নেই। হ্যাঁ অবশ্যই দিব, এই যে এখানে ফোন নাম্বার আছে, তোমরা সবাই লিখে নাও। ছেলেদের বীর্যপাত, মেয়েদের মাসিক, এটা হবে বয়সন্ধিকালে, এটা ঠিক আছে?
আমাদের বয়ঃসন্ধি মিটিং মানে কি কিশোরদের নিয়ে মিটিং, তো তো সেটা আমরা আশারা সবাই, আমরা আশারাই কিশোর সেজে আমরা একটা রোল প্লের আকারে আমরা তুলে ধরেছি।
ভয়ের কিছু নেই। বিড়ি টিড়ি খাবা না, কফ টফ হলে যদি কাশি হয়, 14 দিনের বেশি কাশি নানা রকমের আছে, যে 10টা করে আমরা যে গ্রামে সার্ভে করছি, এগুলো যদি কোনো বিষয় থাকে তোমরা তো দেখেছো আমাকে, তাহলে সেগুলো আমাকে জানাবা, ঠিক আছে?
তো এটা হাসির কিছু না, আসলে এই বয়সের ছেলেদেরকে নিয়ে যখন আমরা মিটিং করি এই রকম সমস্যার সম্মুখীন হয়।
আর 14 দিনের বেশি কাশ হলে আমাদেরকে জানাবা, আমরা কফ টেস্ট করাই, তখন আমাদের এগুলো সব ল্যাবে পাঠাই, ব্যবস্থা আছে।
আর।
যে কোনো ক্ষেত্রে জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, পায়খানা হোক, সব আমাদেরকে ফোন করবে। এই যে ছেলেরা গল্প করো না বাবু, একটু ফোন নাম্বারটা লিখে নাও।
ঠিক আছে, সবাইকে খুব ভালো লাগলো, লজ্জা টজ্জা করো না, আর কোনো কিছু হলে আমাকে জানাবে। বাহ, খুব সুন্দর লাগলো তোমাদেরকে, ও কি সুন্দর মিষ্টি মিষ্টি মুখ। ভালো করে লেখাপড়া করবা, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবা, ভালোভাবে চলো, মোবাইল কিন্তু বেশি একদম ঘাটাঘাটি করবে না, ঠিক আছে?
আর কোনো সমস্যা হলে অবশ্যই অন্বেষা ক্লিনিকে জানাতে হবে।
অনেক ভালো লাগলো, সবার জন্য একটা হাততালি হবে। Thank you.
ঠিক আছে, আমাদের আজকের এই মানে রোল প্লে আকারে এটা আমরা তুলে ধরেছি। মানে এই মোটামুটি 18-19 বছর বয়স পর্যন্ত, 10 থেকে 19-এর যে ছেলেদেরকে নিয়ে আমরা মিটিং করি এবং তারা লজ্জায় কিছু বলতে পারে না, সে কারণেই আমরা আজকে একটা রোল প্লে নিয়ে এরকমভাবে সম্মুখীন আমাদের হতে হয়, তো সেটা নিয়ে আমরা একটা রোল প্লে করলাম আজকে আমরা মিটিংয়ে এসে। যদি ভালো লাগে, মানে ভালো যাই লাগুক না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো
ধন্যবাদ সকলকে।
দিদিরা, হ্যালো দিদিরা যে রোল।
আমাদের আজকের এই মিটিংয়ে রোল প্লে তুলে ধরলাম।